আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন, আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও গিয়ে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আজকে খাদিজা জীবনের প্রথম এবং ফার্স্ট ও আজকে পতাকা আঁকছে, তো এটাও ড্রয়িং করতেছে। আর আমাকে এখান দিয়ে ডাইকান ডাইকা মানে তারপরেও দেখাইতেছে, বারবার ডাকতেছিল। তো আজকের ওর ডাকটা আমার খুব বিরক্ত লাগতেছিল, যেহেতু আমাদের বাড়িতে আজকে হুজুরের খাবার, তো রান্না বাড়া করব সেই আয়োজন করতেছিলাম। তো যাই হোক, তরি তরকারি কেটে কুটে ধুয়ে তারপর আমি রান্না করতে চলে এসেছি। যেহেতু হুজুরে দুপুর থেকে খাওয়া দাওয়া করব, এই কারণে একটা টেনশন মাথায় অন্যরকম। আর যে কোনো মানুষই যদি মানে বাড়িতে যদি মেহমান হোক যাই হোক বেড়াতে আসে তো খুব টেনশন লাগে টাইম মতন যদি খাবারটা সামনে না দেওয়া যায়। আর যেহেতু মসজিদের হুজুর, তো ঠিক টাইমে খাবারটা পৌঁছাতে হইব। তো এখান দিয়ে দেখতেই পাচ্ছেন আমি এখানে পাঁচ পদের সবজি দিয়ে নিরামিষ রান্না করব দেখে এই কারণে আমি এখানে ভাপ দেওয়ার জন্য মানে বসায় দিছি। তো এখান দিয়ে নিরামিষগুলো সিদ্ধ হইব। আর পাশের চুলাতে আমি আবার করলা ভাজি করতেছি। তো আজকে আমি যা যা রান্না করছি তাই আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। যে আমাদের এখানে মানে মসজিদের হুজুরে খাবার যেহেতু বাড়িতে আসে, তো হুজুরকে আমরা কি কি খাবার দেই। তো আমরা যেহেতু গ্রামে থাকি এই কারণে আমরা বাড়ি থেকে রান্না বাড়া করে তারপরে আমরা খাওয়া দাওয়া মানে খাবার হুজুরের জন্য পাঠাই। তো তিন বেলার খাবার পরে যে বাড়িতে খাবারের মানে ডেট পড়ে, তো আমাদের বাড়িতে আজকে ডেট পড়ছে খাবারের। তো সকালের নাস্তা আমাদের হোটেল থেকে দেওয়া হয়েছে, আর দুপুর থেকে খাবার আমি রান্না করতেছি। এখান দিয়ে আমি নিরামিষ রান্না করতেছি, আর এখান দিয়ে আমি করলা ভাজি করতেছি। তার সাথে মানে রান্না করব ইলিশ মাছ ভুনা করবো আমি, আর ডাল রান্না করব, আর মুরগির মাংস ভুনা করব। তো এখান দিয়ে যেহেতু নিরামিষ রান্না করতেছি, তো উস্তা মানে করলা ভাজি যেতে হয়ে গেছে। আর এখান দিয়ে আমি মুরগিগুলো ভাইজা নিতেছি, এর আগে আমি ইলিশ মাছগুলো ভাইজা নিচ্ছি। তো এখান দিয়ে এখন আমি নিরামিষগুলো বাগার দিব, কারণ আমি সবসময় নিরামিষ রান্না করলে বাগার দিয়ে তারপরে রান্না করি, আমার থেকে খুব ভালো লাগে। আর এখান দিয়ে এখন ইলিশ মাছগুলো আমি ভুনা করবো। তো রান্না করতে করতে আজকে খুব ক্লান্ত লাগতেছিল, তারপরে ভালো লাগতেছিল যেহেতু মসজিদের হুজুরকে খাওয়া দাওয়া খাবার দেবো এই কারণে। তো যদি একটু কষ্ট হইতেছে, তারপর আলহামদুলিল্লাহ মানে এরকম ভাগ্য কয়জনের হতে পারে যে মসজিদের একজন হুজুরকে খাওয়ানোর জন্য। তো এখান দিয়ে আমি মানে ইলিশ মাছ ভুনা করব, এর জন্য এখানে পেঁয়াজ আলু একটা কেটে দিচ্ছি, আর সাথে মটরশুঁটি দিয়ে তারপরে পেঁয়াজ মানে ইলিশ মাছ ভুনা করতেছি। সাথে ছিল দুইটা টমেটো।
এখান দিয়ে আমার ইলিশ মাছটাও ভুনা হয়ে গেছে, আর আমি এখন ডালটাও রান্না করব আর মুরগির মাংসও রান্না করব। তো যাই হোক, সব মিলে আজকে রান্না বাড়াটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছিল। তো দেখতে পাচ্ছেন এখানে টমেটো দিয়ে ডাল আমি ভুনা করব। তো এখানে সুন্দর করে আমি বসায় দিছি, আগে থাকতে পানি দিই নেই। আমি মূলত ডাল আমি এভাবে রান্না করি। আর এখান দিয়ে আমি মুরগির মাংসটা আমি রান্না করব। তো এখানে আবার বেগুনও কাটার জন্য প্রস্তুতি হয়েছিলাম যে মানে বেগুন ভাজি করব। তো হুজুরের খাবার দিলে আসলে দুই টাইমে তরি তরকারি মিলিয়ে মানে খাবারের ভিতরে ছয় পদের তরকারি লাগে ডালটা সহ। তো এখান দিয়ে আবার হুজুরের মানে খবর পাঠাইছে রাত্রে সে রুটি খায়। তো আমার সব রান্না যেহেতু আমি দুপুরের দিকে শেষ করছি, মাটির চুলা যেতে রান্না করি, তো এই খবরটা হয়তো আগে থাকতে দিলে এতটা পরিশ্রম করা লাগতো না। তো যাই হোক, রান্না করছি, ফালানো যাবে না, খেতে পারবো পরবর্তীতে আমরাই। তো এখান দিয়ে এখন মুরগির মাংসটা বোনা করতেছি। তো ভাইবা চিন্তা দেখি রাত্রে রুটির সাথে মুরগির মাংসটা দিব, আর দুপুরে ইলিশ মাছ নিরামিষ ডাল আর করলা ভাজি দিব। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। যদি জানা অজানা কোনো ভুল হয় এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সাথে সাথে কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার জন্য। আর দয়া করে কেউ আপনারা ভিডিও কেটে কেটে দেখবেন না, টেনে টেনেও দেখবেন না, এতে আপনারও ক্ষতি আমারও ক্ষতি, আমি বারবারে বলি। আর আপনারা কেউ মনে কোনো মানে হিংসা বিধি রেখে চলবেন না, কারণ সবাই সবাইরে সাপোর্ট করবেন, সবাই সবাইরে সাপোর্ট না করলে আমরা সামনের দিকে কেউ আগাতে পারবো না। তো আমি এই কথাটা প্রায় ভিডিওতে আপনাদেরকে বলে দিই, কারণ আমি যাদের ভিডিও দেখি পুরা সম্পূর্ণ ভিডিওই দেখি। তো আশা করি আমার এই ছোটো ছোটো কথাগুলো আপনারা হয়তো সংকেতেই আপনারা বুঝতে পারেন। তো দেখতেই পারলেন আজকে হুজুরের রান্না কি কি রান্না করছি। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আর আমার এই কথা যদি কেউ যদি কোনো কষ্ট পায় থাকেন দয়া করে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখান দিয়ে আমার ডালটাও রান্না করতেছি, রান্না হয়ে যেতেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।